নমস্কার, আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। আজকে চলে এসেছি the brand new টপিকে। আজকে খুব সেন্সিটিভ টপিক এটা হতে চলেছে, তাই দেরি না করে ডাইরেক্ট টপিকে চলে আসি। আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে একজন মেয়ে কাঁদলে বলে নাটক করছে, কিন্তু কেউ বোঝে না ওই কষ্টটা কতটা গভীর, কতটা বাস্তব। একটা মেয়ে যখন হাসে সবাই ভাবে সে সুখী আছে, কিন্তু জানো অনেক মেয়ে চোখের জল লুকিয়ে বুকে ব্যথা চেপে বেঁচে আছে শুধু একটা মুচকি হাসি দিয়ে, যাতে তার পরিবার, তার ভালোবাসার মানুষ কষ্ট না পায়। তুমি তার সাথে প্রেম করছো, তাকে স্বপ্ন দেখিয়েছো, তারপর তাকে একা ফেলে দিয়ে কষ্ট দিয়ে অবহেলা করলে চলে গেলে। মেয়েরা কিন্তু খেলনা না বস, যা ইচ্ছে হলো খেললে আর ছেড়ে দিলে। তারা মন দেয়, ভালোবেসে স্বপ্ন তোমার জন্য জীবন কাটানোর দেখে। তাদের চোখের জল এনে তুমি নিজেকে পুরুষ ভাবো। একটা মেয়ের কষ্টের কারণ কতটা হয় কোনোদিন ভাবতেও পারবে না। মেয়েরা দুর্বল নয়, তারা শুধু ভালোবাসা দিতে জানে, আর যখন সময় আসে তারা একা দাঁড়াতেও ছাড়ে। আজ তোমার কাছে একটা অনুরোধ, তোমাদের সবার কাছে, মেয়েদের কষ্ট দেওয়া বন্ধ করো, কারণ তারা মানুষ, অনুভূতি আছে, হৃদয় আছে। তাদের সম্মান দাও, ভালোবাসো, তবেই তুমি সত্যিকারের মানুষ হতে পারবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, কারণ কিছু কিছু মনের কথা সেটা বলাটা অবশ্যই দরকার, তাই এই চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন।